News twenty four, news twenty four.
হ্যাঁ হ্যাঁ,
আমার মোবাইল ফেলা দিচ্ছি।
আর অনেক বড় গাড়ি। এই পাশে আরেকটা রোড, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাক ব্রিজ ভেঙে পড়ে গেছে। টঙ্গী বাজার তুরাগ নদীর উপরে যে ব্রিজটা ছিল এটা অপার উপরে ওভার ব্রিজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাক,
ড্রাইভার কো ড্রাইভার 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 করতেই পারো। গাড়ি রাখা, গাড়ি গেলে গাড়ি করতে
এটা বিকাল দুইটা আড়াইটা বাজে পড়ছে।
রাতের তিনটার সময়
হ্যাঁ, রাতের তিনটা না
আমরা তখন দৌড়াদৌড়ি করে আইলাম।
রাতের তিনটায়?
আর না, মারা যায় নাই, করতে আছে দুটোটাই, কিন্তু মারা যায় না একটাও।
ও, এই হচ্ছে পাশে আরেকটা ব্রিজ, এই পাশে আরেকটা ব্রিজ আছে, এখন আপাতত এটা বন্ধ। আবার ওই পাশে আরেকটা আছে, ওটা খোলা। এই লাভলু ভাই, এই সাইডের লাইনটা খোলা না, ওই সাইডের লাইনটা বন্ধ। এটা উপরে আবার ওভারপাস, টঙ্গী আব্দুল্লাহপুর, এর মাঝখানে তুরাগ নদীর উপরে যে ব্রিজ, এই ব্রিজে এই দুর্ঘটনা যে আপনারা দেখতে পাবেন।
এটা হচ্ছে আবদুল্লাপুরের সাইড, আগে দেখাইছি টঙ্গী বাজারের সাইড। আর এ হচ্ছে এখানে একটা ব্রিজ ছিল, এই যে এই যে দেখি, এই যে বরাবর একটা লাইন ছিল এখানে, এটা পুরা ব্রিজটাই ভেঙে গেছে স্টিলের। হচ্ছে তুরাগ নদী, এখানে এই সাইডে আরেকটা লাইন আছে, এই লাইনটা খোলা। এই যে এই যে এই পাশে আরেকটা রোড আছে, এটা রানিং, এটা এটা ওই স্টিলের ব্রিজ, এটা স্টিলের ব্রিজ। হুম, এখান দিয়ে মানুষ এখন বর্তমানে যাতায়াত করতেছে। এরকম ব্রিজ আরেকটা ছিল ওই পাশে মাঝখানে, এই ব্রিজটা ভেঙে পড়ছে। আমরা বাজারের পাশাপাশি থাকি, কিন্তু অবশ্য আসতে পারি নাই কাজের চাপে, এখন আসছি। আবার আরেকটু দেখাই।
সারা ঢাকা শহর আজ টঙ্গী শহরে কেন এই যে দেখ।
এটা রাইতে পড়ছে, রাইতে? হ্যাঁ, রাইতে কটা বাজে?
কয়জন মারা গেছে? কয়জন?
রাতের তিনটা বাজে। মারা যায় নাই কেউ? ড্রাইভাররা মারা যায় নাই, ঠিক আছে।
গাড়ি সহ পড়ছিল না?
হ্যাঁ, গাড়ি সহ একবারে ওই ট্রাক,
গাড়ি গাড়ি পড়ছিল না?
এই যে ট্রাক, ট্রাক
এই একটাই ওই মাঝ রাত্রে মনে হয় আইছে।
মাঝরাইতে, মাঝরাইতে পড়ছে এটা, রাতের তিনটা।
আমি এটা সকালবেলা দেখে গেছি পড়ছে।
আমরা আইছি হপায়।
এত সময় উঠো উঠোয় না কেন? কেড়ে নেনে উঠোয় না কেন?
না, এখনো উড়াইনি, উড়ানির কোনো প্রস্তুতি নাই নাই।
কেরেং লাগবে, ই লাগবে, বউ দিচ্ছে।
আর এ হচ্ছে ব্রিজ, উপর দিয়ে, উপরে আরেকটা ব্রিজ আছে, উপর দিয়ে হচ্ছে আপনার স্টেশন রোড থেকে উত্তরা পর্যন্ত যে ব্রিজ গেছে। চলেন, এ হচ্ছে এই ব্রিজের সাইডে এই দোকানপাট।
উড়ান উড়ান।
এ হচ্ছে টঙ্গী তুরাগ নদীর তীরে এই বাজার, ছোটখাটো একটা বাজার। এখানে রাস্তার পাশে এরা বাজার ঘাট। এ হচ্ছে তুরাগ নদীর তীরে আমাদের টঙ্গী বাজার অবস্থিত। এই রাস্তার পাশে ফুটপাতে এদের কাঁচা বাজার। এখন রাস্তা ভাঙার কারণে রাস্তাঘাটে অনেক জ্যাম জট লেগে গেছে, এই দেখতে পাচ্ছেন। আবার এখানে পুরাতন কাপড়, পুরাতন কাপড়। এটি কি ভাই?
একশো আশি।
ও চিংড়ি শুটকি, চিংড়ি শুটকি, পোলাপানের নতুন নতুন জামা, সুন্দর।
ওই মেরা ফোন দিছিলাম, একটা ছবি পাঠাইছি দেখ করে, ওই মালটা গুলো পয়সা খরচ করবো। আচ্ছা নামাজটা পড়ে দেখ হলো কয়েল, কয়েল আছে না মশার কয়েল,
টঙ্গী বাজার তুরাগ নদীর তীরে অবস্থিত এই
ওই কয়েলটা ওই দুই চাকতিটা আর দুইটা তুলে নিলে হইব, দুইটা সিরিজ একশো কয়টা খরচ করবো দোস্ত?
ফুটপাতের দোকানগুলো।
আমি রেট দিবানি কত?
এই সাইডে সবই ফুটপাতে ছোট ছোট দোকানদার দোকান। এখানে সব রকম জামা কাপড় বিক্রি করা
আর লোক পাঁচ হাজার খালি পুরো পাড়ায় দিচ্ছি আমারে।
হচ্ছে ওভার ব্রিজ।
না কয়েল টুঙ্গি করবানি কাম নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কয়েলের ওই তো কয়েলের হ্যাঁ হ্যাঁ মশার কয়েল, হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে বাজার।
খালি এমবুস।
এটা হচ্ছে টঙ্গী ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে এই বাজারটা।
হ্যাঁ
এখানে সব রকম জিনিসপাতি পাওয়া যায়।
আমি তোর ছবি পাঠাই দিছি।
লুঙ্গি,
আবার ভুলে ভুলে রাখছে কিন্তু আবার।
অনেক রকম বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা মালও পাওয়া যায় এদিকে। ছোট ছোট বাচ্চাদের বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ,
হুম, এই হচ্ছে শীতের জ্যাকেট,
পররা নিউজ করলাম আজকে কি একবারে ফাইনাল পররা নিউজ।
প্যান্টের দোকান, এই যে সব প্যান্টের দোকান সব। এই যে মিতালি, এটা হচ্ছে টঙ্গী বাজার মিতালি ফিলিং স্টেশন। এর সাইডে আশেপাশেও অনেক দোকানদার, অনেক দোকান, অনেক রকম জিনিসপত্র। এই যে বাচ্চাদের এই মোজা, এই যে দেখেন এখানেও দোকানপাট আছে। সে ঘটনাটা হচ্ছে রাতের তিনটা বাজে যে ট্রাক এই ব্রিজ ভেঙে পড়ছে,
ওই ইঞ্জিনিয়ার, ওই ইঞ্জিনিয়ার,
এটা এখন পর্যন্ত উদ্ধার কাজ চালু হয় নাই।
এ দুই খালা তো ভাই কি সবসময় এক লগে করো নাকি?
আরে হ্যাঁ, কি হয়েছে?
ওই কি হয়েছে না?
আসো।
দেখা তো মানুষে কইব যে কইতে ডাকাত আইলো দুইটা,
ওই লে মেশিনারি স্পট আছে,
হ্যাঁ,
কি করবা?
ফলের দোকান,
বেশ
এই যে
এই যে ব্যাগ,
নিউজ করতেছে না, নিউজ করে ওই যে ভাঙে গেছে না
এই যে শালা টিকটকার,
এই
ও ব্রিজ ভাঙছে দেখা।
ব্রিজ ভাঙছে, নিউজ করে এলাম।
আজকে শনিবার তো টঙ্গী বাজার বন্ধ, এর লেগে রাস্তার লগে সব দোকানদাররা বয়ে রয়েছে।